আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেই জানতে চাচ্ছেন যে আমাদের ফ্রি কোর্স আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আপনাকে যে কিভাবে আপনি আমাদের লায়েক একাডেমির ফ্রি কোর্সে আপনি অংশ নিতে পারবেন। তো সবার প্রথমে আপনাকে layekacademy.com এ চলে আসতে হবে। layekacademy.com এ চলে আসার পরে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি যদি নিচের দিকে যান অথবা উপর থেকে আপনি এখানে ফ্রি কোর্সে ক্লিক করেও আসতে পারবেন। তবে মনে রাখবেন এই কোর্সটা শুধুমাত্র মহিলাদের জন্য। আপনি যখন নিচের দিকে আসবেন, আসার পর আমাদের ফ্রি কোর্স সমূহের মধ্যে এখান থেকে আপনি দেখতে পাবেন ফেসবুক মাস্টারি ফ্রি কোর্স। এটা একটা ১ মাসের কোর্স। এই কোর্সটা শুধুমাত্র মহিলারা করতে পারছেন, যারা কিনা বর্তমানে উদ্যোক্তা হিসাবে কাজ করছেন কিংবা ভবিষ্যতে উদ্যোক্তা হিসাবে কাজ করবেন, অথবা আপনি এই কোর্সটা শেখার মাধ্যমে আপনি ফ্রিল্যান্স সার্ভিসও দিতে পারবেন। অর্থাৎ আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবেও কাজ করতে পারবেন। তো আপনি আমাদের ওয়েবসাইটে আসার পরে এদিক থেকে একটু নিচের দিকে চলে আসলে আপনি এই ইন্টারফেসটা দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন। মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই কোর্সটা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে আসার পরে ডান পাশ থেকে যদি আপনি একটু দেখেন, এখানে দেখবেন যে আপনার পূর্ণ নাম দেওয়ার কথা বলছেন। তো আপনি আপনার পূর্ণ নাম দিয়ে দিবেন। ধরেন আমি একটা দিয়ে দিলাম আপাতত এখান থেকে। তারপর এখান থেকে বলবে আপনার ফোন নাম্বারটা এখানে দিতে। আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটাকে দিয়ে দিবেন। ঠিক আছে? আপনার ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে বলছে আপনার ব্যবসার ধরন ঠিক করতে, অর্থাৎ আপনি কোন ধরনের ব্যবসা করছেন বা কোন ধরনের ব্যবসা আপনি করতে চাচ্ছেন সেইটা আপনাকে ঠিক করতে বলছে। আপনি সেইটাকে এখান থেকে দিয়ে দিবেন। এখানে ক্লিক করলে এখানে ড্রপ ডাউন বাটনে বলবে আপনি যদি হোমমেড ফুড বিক্রি করে থাকেন তো সেক্ষেত্রে বলবেন যে হোমমেড ফুড, কাপড় যদি বিক্রি করে থাকেন তো সেক্ষেত্রে কাপড়, প্রসাধনী যদি বিক্রি করেন বা বিক্রি করবেন ভবিষ্যতে ইচ্ছা থাকে সেক্ষেত্রে এটাকে চুজ করবেন। আর যদি এখানে যদি আপনি যেই প্রোডাক্টটা সেল করছেন বা করবেন এরকম কোনো কিছু এখানে না থাকে সেক্ষেত্রে অন্যান্য দিবেন। আমি আপাতত অন্যান্য দিয়ে দিলাম। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন করুন আমি ক্লিক করলাম। মনে রাখবেন এটা একটা ৩৫০০ টাকার কোর্স, বাট আমরা এখান থেকে কোর্স ফি নিচ্ছি না, শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি হিসাবে ২০০ টাকা নিচ্ছি। ঠিক আছে? তো আপনি যখন রেজিস্ট্রেশন করুন ক্লিক করবেন তখন হচ্ছে এখান থেকে আপনাকে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখান থেকে আপনাকে বলবে হচ্ছে নাম দিতে। আপনার ফার্স্ট নেমটা এখানে দিবেন। আর আমি ধরেন আমার ফার্স্ট নেমটা এখানে দিয়ে দিলাম। লাস্ট নেমটা দিতে বলছে, আমি লাস্ট নেমটা ধরেন এখান থেকে দিয়ে দিলাম। আপনি আপনার যেটা নাম আছে সেটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে ফোন নাম্বার দিতে বলবে, আমি ফোন নাম্বারটা ধরেন এইটা আমি দিয়ে দিলাম এখানে। তারপর বলছে ইমেল অ্যাড্রেস, আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে আপনি সেই ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন। ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাকে ঠিক মার্ক করে দিবেন। ঠিক মার্ক করে দেওয়ার পরে এখান থেকে একটা ইউজার নেম দিবেন, অর্থাৎ আপনার ফার্স্ট নেমটা ইউজার নেম হিসেবে আপনি দিয়ে দিতে পারেন, কারণ এই জিনিসটা ভবিষ্যতে আপনার কাজে লাগবে। অর্থাৎ আমাদের যখন সার্টিফিকেট দেওয়া হবে আমাদের ওয়েবসাইট থেকে সার্টিফিকেট নিতে কিংবা আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে এটা আপনার প্রয়োজন পড়বে, বিধায় আপনি এখানে আপনার একটা ইউজার নেম দিয়ে দেবেন। মনে করেন আমার ইউজার নেমটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে, আপনি আপনার একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিবেন। ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে বলছে হচ্ছে যে ২০০ টাকা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফি। তো ২০০ টাকা আপনাকে রেজিস্ট্রেশন ফি দিতে হবে। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে পে উইথ বিকাশে ক্লিক করবেন আপনি। পে উইথ বিকাশে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে বিকাশ পেমেন্ট অপশনে নিয়ে যাবে। আচ্ছা, আমার ইমেল অ্যাড্রেসটা যেহেতু ভ্যালিড না, সেই কারণে ইনভ্যালিড ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে। অর্থাৎ আমি আপনাদেরকে দেখানোর জন্য যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি, সুতরাং আমি মানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দেই নাই, তাই আমাকে দেখাচ্ছে ইনভ্যালিড ইমেল অ্যাড্রেস। যাই হোক, আপনি আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে যখন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনি পে উইথ বিকাশে ক্লিক করবেন। তারপর হচ্ছে আমাদের বিকাশ অ্যাকাউন্টটা, আপনার বিকাশ অ্যাকাউন্টটা দিবেন। আপনার এখানে একটা মেসেজ যাবে, ওই মেসেজে একটা পিন নাম্বার যাবে, ওই পিন নাম্বারটা দিয়ে দিয়ে আপনি যদি পেতে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার বিকাশ থেকে ২০০ টাকা আমাদের এখানে চলে আসবে এবং আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন হয়ে যাবে। তো এই রেজিস্ট্রেশনটা সম্পন্ন হওয়ার পরে আপনি চাইলে আমাদেরকে আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01322422415, এই নাম্বারে আপনি মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি মেসেজ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কোনো অসুবিধা হলে কিংবা রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো এইভাবে আপনি আমাদের যেই ফ্রি কোর্সটা আছে women's power Facebook mastery free course, এই কোর্সে আপনি এনরোল করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে আপনাদের সবার সাথে লায়েক একাডেমির ফেসবুক মাস্টারি ফ্রি কোর্সে। ততটুকু পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।